গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শুক্রবার, এখন বাজে নটা দুই। ঘর দোর মোছা, জামা কাপড় কাচা, ওয়াশিং মেশিন তো খারাপ হয়ে রয়েছে, এখনও সারানো হয়নি, মানে লোক এসেছিলো এখনও ঠিক হয়নি, দেখে গেছে। যাই হোক, ওয়াশিং মেশিন কাছে নিয়ে আমি কেচেছি, কেচে রাখলাম, ঘর মোছা হয়ে গেছে। এখন যাচ্ছি নতুন বাড়িতে। নতুন বাড়ি কাজ শুরু হয়েছে গতকাল, গতকাল গিয়ে দেখিয়ে এসেছি। অনেকদিন আগে একবার তোমাদের বলেছিলাম, চলো দেখাই কাঁচা। এই যে হাতে কেচে রেখেছি, আর ঘর আমার মোছা হয়ে গেছে। এখন আমি যাচ্ছি নতুন বাড়িতে। কয়েকদিন আগের ভিডিওতে বলেছিলাম কাজ শুরু হবে, মিস্ত্রি এসে দেখে গেছে, সেটা ছিল হেড মিস্ত্রি, উনি দেখে গেছেন, উনি কাজ শুরু করেননি, জানি না ওনার হয়তো চার পাঁচ জায়গায় কাজ ধরা আছে, একটা একটা করে করছিল। এবার গতকাল এসছে যে মিস্ত্রি কাজ করবে, মানে ওটা ছিল কন্ট্রাক্টরের হেড মিস্ত্রি, তা যে মিস্ত্রি কাজ করবে সে এসেছিলো, তাকে কাজ বুঝিয়ে দিয়ে এসেছি কালকে ঘরটর মুছে গিয়ে। এখন আজকে স্কুল যাচ্ছি না, আজকে লেট হয়ে গেল, এখন বাজে নটা দুই। বাড়িতে আসবো, গা ধোবো, তারপর ঠাকুরের কাজ করবো, তারপরে রান্নার কাছে আসবো, মেয়ে স্কুলে যাবে। চলো চট করে যাই। এই দেখো, এতদিন পুরো খোলা একটা ফাঁকা ঘর ছিল, এই যে মিডিলে এই পার্টিশনটা আমি দেওয়ালাম। এই পার্টিশনটা দেওয়াতে এই দরজা দিয়ে ঢুকে এই পাশ থেকে যাবে, এই যে এটা রান্নাঘর হবে, ওখানটা ডাইনিং, এখানে একটা বেড বসবে, এই জায়গাটা পুরো ওপেন থাকবে, আর এই দিকটা ব্যালকানি হবে। এই যে এখন বোঝা যাচ্ছে, এতদিন ফাঁকা জায়গায় বলতাম তো। আর এইটা পায়খানা বাথরুম হচ্ছে এইটা। আর আমার কলপাটা একটু ছোট হয়ে গেছে, কলপাটটা ভালোই ছোট হয়ে গেল, এইটুকুনি। আমি ভাবছিলাম এটা অনেকটা লম্বা থাকবে, ভালোই ছোট হয়ে গেল। একে তো সরু, এটা হয়তো তিন ফুট সাড়ে তিন ফুট হবে, আর এই লম্বাটা হয়তো পাঁচ ফুট হবে, চার সাড়ে চার পাঁচ ফুট পাঁচ ফুট হবে। একটু ছোটোই হয়ে গেল। আমি ভেবেছিলাম যেহেতু সরু থাকবে লম্বায় টেনে আমি অনেকটা করে নেবো, তাই ভেবেছিলাম, কিন্তু এইখানে দরজা পড়েছে তো, দরজার আগেই করব। এর মানে একটুখানি ভুল হলো, আর একটু টানলে মনে হয় ভালো হতো। ওই যে আমার ভদ্রলোকও চলে এসছে, উনি খুব খুশি, ঘর শুরু হয়ে গেছে। এই জানো তো কলপাটটা যেন একটু ছোটো ছোটো লাগে, কলপাটটা মনে হয় একটু ছোটো হয়ে, বাসন মাজবে না মাসি, আবার ধরো দু একটা কাচাকুচিও হবে। এই যে এতদিন আমার রান্নাঘর ছিল না, এখন রান্নাঘর হবে। ইট নেই, ইট নেই, গাঁততে গাঁততে মিস্ত্রি দাঁড়িয়ে রয়েছে। এইখানটায় বলেছি দুটো ইট গাঁততে, মনে আছে তো? হাইটটা কম লাগছে আমার কাছে, গ্যাসে হাওয়া লাগবে। এই কোনাটায় বেসিন বসিয়ে দেবো, আর এখানটায় ওভেন থাকবে। এই পাশে না, হ্যাঁ এই পাশে না, এই অবধি টানবো হয়েছে পিলার, এই এই অবধি টানবো না, এইটুকুনি ফাঁকা থাকবে। ওই যে স্ল্যাব স্ল্যাব স্ল্যাব, এই স্ল্যাবটা যেহেতু দেয়াল সোজা, এই স্ল্যাবটা পুরোটা টানবো। আর মানে এল, হ্যাঁ চারিদিকে যদি দিই না তাহলে আমার দাঁড়ানোর জায়গা ছোট হয়ে যাবে। তার থেকে আমি এইখান থেকে এই স্ল্যাব, হ্যাঁ এই স্ল্যাবটা এই অবধি কেন ছোট হবে কেন?
এই স্ল্যাবটা হবে
না, আমি একদিকে স্ল্যাব দেবো তো, এই পাশে স্ল্যাব দেবো না। এখানটা দরকার হয় ফ্রিজ বসাতে পারবো বা বাসন রাখার ঝুড়ি রাখতে পারবো, যে কোনো একটা কিছু করতে পারবো। আমি এই স্ল্যাবটা হয় এই পর্যন্ত বা এই পর্যন্ত, এইটুকুনি এইটার স্ল্যাব দেবো। মানে আমি যেটুকু জায়গায় দাঁড়াবো সেইটুকু জায়গায় আমার অসুবিধা হবে না, তার পাশে আমি যে কাজ করবো এটা ওটা রাখবো, সেখানে যেন ফাঁকা থাকে, বুঝতে পারলে? এখন ইট যেহেতু নেই, কাঠের ফ্রেমগুলো বসাবে, তাই এই জানলার কাটাকাটি হচ্ছে, এই ফ্রেমগুলো বসাবেন। আমরা ওই হেড মিস্ত্রি দাদাকে সব কন্টাকে দিয়ে দিয়েছি, ওর জন্য আমাদের কোনো চিন্তা নেই। ওই ইট আসবে যখন কাজ হবে, যখন হবে হবে, কাজটা ভালো হলেই হলো, যখন ইচ্ছা তখন হোক, কাজটা ভালো হলেই হলো। হুম, কাজটা ভালো হলেই হলো। শুধু এই যে আগের থেকে আগের থেকে আমরা পার্টিশনটা দিলাম না, এইটাই আমার একটু অশান্তি। এই গা কথা রেখে গেছে, কাজ বন্ধ হয়ে রয়েছে। মেয়ের আবার স্কুল আছে, তাড়াতাড়ি আবার বাড়ি যাই আবার।
সাতাশ, সাতাশ আর পনেরো
দাও আর টক দই আর মিষ্টি দই, শসা, টমেটো, পেঁয়াজ, রসুন না প্যাকেটে দাও।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর লতি হচ্ছে তিরিশ, বাহাত্তর টাকা, বাহাত্তর।
মেয়ের স্কুল আছে, রোদে দাঁড়াতে পারছে না, ছাওয়ায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে ভদ্রলোক। আমি রোদ দূরে। হ্যাঁ বাহাত্তর বাহাত্তর না, আজকে আর কিছু না, আমার একটু কিছু নেওয়ার সময় এ আমি বাড়ি চলে গেলাম।
উচ্ছে দিয়ে দেবো আট টাকা।
আর একটু কচুর লতিও নিয়ে আসছি। ও জল চলে এসছে, ঘোলা জলটা যাক তারপরে ধর।
বিরাট ঘোলা মা।
এই খুলতে পার, আরে রাখ না, এটা খুলে দেন, আমি খুলতে পারছি না, দুই হাত আটকা।
এ দেখো
এই হাতে টক দই রয়েছে, মিষ্টি দই, আর এখানে লতি।
পুরো কাদা পড়ছে।
একটু পরে ধর, একটু পরে ধর। গন্ধ জল চলে গেছে, সারিয়েছে মনে হয় ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখো এমনি বোঝা যাচ্ছে না কাদা।
কোথায়? হ্যাঁ হ্যাঁ দেখতে, তাও ধরলে ওপরতে থিতিয়ে যাবে, সেই জল চান করা যাবে, আমাদের ওর জলে তো চান করা যায় না। চলো বন্ধুরা, কটা বাজে কে জানে, রেডি হই। মেয়েকে আবার একটু ওয়েট কর, কখন এসছে জল? এইমাত্র?
গন্ধ বেরিয়ে গেছে
আরে এইমাত্র জল এসছে, একটু ওয়েট কর, তাহলে জলটা যদি একটু পরিষ্কার হয় তাই বলছি। আর এই দইটা ফ্রিজে তোলতো।
এই সাইড।
এখনকার মতন টাটা বন্ধুরা, ঝপাঝপ কাজে লেগে যাই। এখন গা ধোবো, ঠাকুরের কাজ করবো, ফুল তুলবো, ঠাকুরের জায়গা মুছবো, ওই জামা কাপড় কেচেছি ওই কটা মেলবো, তারপরে রান্নার কাছে আসবো। রান্না বলতে শুধু একটু আলু ভাজতে পারলেই হয়ে যাবে, কারণ ভাত তো আমার হয়ে রয়েছে রাইস কুকারে। চলো পরে আসছি। এই দেখো বন্ধুরা, গা হাত পা ধোয়া, ফুল তোলা, ঠাকুরের জায়গা মোছা, জামা কাপড় মেলা সব করে ফেলেছি। আলু ভাজা প্রায় শেষের পথে, হবে হবে হয়ে গেছে। এদিকে ভাত বেড়ে ফেলেছি, এই যে কর্তার জন্য ভাত বেড়েছি, আর ছেলে মেয়ের তো একসঙ্গেই খায়। বাসি তরকারি আছে কালকের অনেক, এইটা গরম করে নিয়ে আসলাম সবে মাত্র। এটা দিয়ে হয়তো ধোয়া উঠবে, দেখতে পাবা। হ্যাঁ এই যে উঠছে ধোয়া। এটা গরম করে নিয়ে আসলাম। এটা হচ্ছে বান মাছের তরকারি গতকালকের।
কত তো একবেলা খায়, এখন দুপুরবেলা শুধু, রাত্রেবেলা খায়নি, দুধ মুড়ি খেয়েছে, রয়ে গেছে। আর এই একটু চিচিঙ্গা ভেজেছিলাম কুশি, সেটাও একটু রয়েছে, এটা দিয়ে আবার আমার হয়ে যাবে, আমি আবার ভালো খাই। এই এইটাই রাখি। আর এইটার মধ্যে দেখো পেঁয়াজ দিয়ে ডাল করেছিলাম, সেটাও কতটা রয়েছে। এইটা আমি গরম করিনি, ছেলে স্কুলে যাবে না কিন্তু মেয়ে তো যাবে, গরম ভাত এর মধ্যেই দিয়ে দেবো, তার জন্য আর গরম করলাম না, নাহলে খেতে পারবে না, লেট হয়ে গেছে, দশটা পাঁচ বাজে। ভদ্রলোককে ফোন করেছি, চলে এসছে, হুম হাত মুখ ধুতে যাচ্ছে। এগারোটা আটান্ন বন্ধুরা, ঠাকুর বাসন মাজলাম আর গাছে জল দিলাম ছাদে এসে। দেখো কালকে গতকাল দুপুরে বৃষ্টি হয়েছে, এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে আমাকে এখন জল দিতে হলো। বুঝতেই পারছো তাহলে কি পরিমাণে বৃষ্টি হয়েছে। আর জামা কাপড় গুছিয়ে দিয়েছি একদম, মানে যেগুলোকে আর রাখা যাচ্ছে না সেগুলো এখানে রেখেছি, মানে শুকনো, ইচ্ছা করলে পরা যায় আর কি। আর এগুলোর এক পিঠ শুকিয়ে আর এক পিঠে শুধু কোমরগুলো ভেজা, এগুলো এর জন্য এখানে রাখলাম। এটা একটু বেশি ভেজা, এর জন্য এটা একটু বাইরের দিকে, তাপটা বেশি লাগবে। চলো এবার নিচে যাব, রান্না বান্না হবে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে একটা পঞ্চান্ন, রান্না হয়ে গেছে, বিছানা টিছানা ঝেড়ে ঘরও ঝাড় দিয়ে দিয়েছি। ছেলে আমার পড়ছে ওখানে, রান্নাটা চলো দেখিয়ে দিই, গ্যাস এখনও মুছিনি। ওই যে আমার ছেলে পড়ছে, ওর সামনের সপ্তাহ থেকে হাফ ইয়ারলি পরীক্ষা, তো এখান থেকে শুরু করি। এই যে নিচে দেখো শসা টমেটো আছে, কর্তা ওই ই দিয়ে খাবে, টক দই দিয়ে বিট লবণ গোলমরিচ দিয়ে যেভাবে খায় খাবে। আর এই একটা আম রেখেছি, উপর থেকে আমটা খাওয়ার পরে মিশাবে, তার জন্য এক বাটিতেই রেখে দিলাম, আলাদা বাটি আর রাখিনি। আর এইখানে আছে ওই ছেলে মেয়ের জন্য একটা আম কাটা, সকালে আলু ভেজেছিলাম, সেই আলু ভাজা ছেলেমেয়েরা ডাল দিয়ে খেয়েছে, দেখ দেখলাই তোমাদের দেখিয়েছি। আর একটু রয়ে গেছে, সেটুকু রেখে দিয়েছি। আলু ভাজা মানে একটু যে কোনো তরকারিতে দিয়ে দিলে টেস্ট হয়ে যায়, টেস্ট। আর এখানে হচ্ছে সেই রবিবারের বিরিয়ানির জন্য চিকেন এনেছিল, তার সলিড পিস ছিল তিন চারটে, সেই তিন চারটে সলিড পিস রেখে দিয়েছি। সেগুলোকে এই দেখো সয়াবিনের মতন ছোট্ট ছোটো করে পিস কেটে, আর আলুটাও এরকম একটু ওই ডিমের আলুর মতন, মানে মাংসের থেকে একটু ছোটো আলু কেটে তরকারি করে নিয়েছি। এখন দুপুরে খাবে। আজকের মাংসে আলুও বেশি আর ঝোলটাও একটু পাতলা, ঝোলও বেশি, কারণ রাত্রেবেলা এই তরকারি দিয়ে আবার ছেলেমেয়েরা রুটি খাবে। কত তো রাত্রেবেলা ইদানিং তরকারি খাচ্ছে না, দুধ দিয়ে আম দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, আর রুটি আসলে দুধ দিয়ে আম দিয়ে রুটি দিয়ে খাবে। আর এখানে আছে একটু লোটে মাছ ঝুরি করেছি, এরকমই হয়েছে বাটার মতন, মানে মনে হচ্ছে যেন ঘ্যাটকোল বা ওই চিংড়ি এই জাতীয় কিছু বেটেছি, খুব সুন্দর হয়েছে, একটু টেস্ট আমার হয়ে গেছে। এই হলো রান্না। আর এইখানে আবার আম আছে, যেটা কর্তা এই একটা থালায় উঠে গেল, যেখানে যেটা কর্তা বিকালে দোকানে বেরোনোর আগে খায় কিংবা রাত্রে খায়। তবে আজকে আর বিকালে বেরোনোর আগে খেতে পারবে না, কারণ আজকে বাচ্চাদের ডাক্তার আছে।
আজকে কর্তা বাচ্চাদের ডাক্তার আছে তো তিনটের সময়, তিনটে না সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ বেরিয়ে যায়। ওই এর জন্য ওই খেয়ে উঠতে উঠতে তো তিনটে বেজে যায়, তারপরে আর ওই আম খাওয়ার মতন আর পরিস্থিতি থাকে না। যদি পাঁচটায় বেরোতো তাহলে দু চারটে আম আবার মুখে দিয়ে যেত। যাই হোক বন্ধুরা, ও সামনের সপ্তাহ থেকে পরীক্ষা, এখন শুধু গ্যাস মুছতেই বাকি আছে। ওকে পড়তে বলেছি, সকালবেলা ও একা একা পড়েছে, কিন্তু একা একা পড়লে তো হবে না, একটু ধরতে হবে। ওর তো আর টিচার নেই, আমিই পড়াই ছেলের। তা যাই হোক, এখন ওই একটা চ্যাপ্টার আমি ধরে দিয়ে আর একটা চ্যাপ্টার পড়তে দিয়ে আমি যাব গ্যাস মুছতে, গ্যাস মুছে এসে আর একটা চ্যাপ্টার ধরবো, তারপরে ওকে চান করাবো, তারপরে আবার বিকালবেলা বসবো, ঠিক আছে? তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. বাবা একটু টাটা করে দাও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।